যারা কোরআনে হাফেজ আছেন তাদের জন্য কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় আমরা এই দুই মাস ব্যাপী কোর্সটা করার সুযোগ দিচ্ছি। আর যারা আপুরা আছে তাদের জন্য তো একদম সম্পূর্ণ কোর্স ফি ফ্রি।
আসছি।
আপনি কি হাফেজ?
জি হাফিজ।
হাফেজ হওয়ার পর কোথায় পড়াশোনা করতেছেন?
কিতাবখানা ফোন হেদায়েতুন জামাতে আছে।
হিদায়াতুন নাহুতে পড়াশোনা করতেছেন।
জি জি পড়তেছি যে মাদ্রাসায় কাজ করার পাশাপাশি এটা করবো যে জি এখন তো হচ্ছে যে মাদ্রাসায় সব তো এক্সাম শেষ, ফাইনাল, এখন তো পুরো রমজান ফ্রি আছে, দেওয়ার ইচ্ছা আছে।
হুম, আচ্ছা, দোকান দেওয়ার ইচ্ছা আছে।
জি জি
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, পড়াশোনার পাশাপাশি এটা করবেন ইনশাআল্লাহ।
জি জি জি।
দোয়া থাকবে ভাই আপনার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এরকম অনেকেই কিন্তু মাদ্রাসার শিক্ষক রয়েছেন, ছাত্র রয়েছেন, তারা চাচ্ছে নিজে কিছু করতে ইনশাআল্লাহ।
যে সকল দর্শকরা এই মুহূর্তে ভিডিওটা দেখছে তাদেরকে বলবো, আপনারা যদি আসলে ঘরে বসে কারো উপকার করতে চান তাহলে এই ভিডিওটা এই মুহূর্তে শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার একটা শেয়ারে হয়তোবা অনেক মানুষ তারা একটা কাজের সন্ধান খুঁজে পাবে, তারা একটা লাইফে কিছু করার স্বাবলম্বী হওয়ার সুযোগ খুঁজে পাবে। তাই ঘরে বসে উপকার করার একটা মাধ্যম আমরা আপনাদেরকে দেখাই দিলাম। যেহেতু সামনে মাহে রমজান, অনেকেই চিন্তা করেন যে ভালো কাজের সাথে যুক্ত হবেন, তো তাদেরকে বলবো যে এই ভালো কাজটা করতে একদম দেরি করবেন না, এখনই এই লাইভটাকে এই মুহূর্তে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
আপনার নিজস্ব কোনো স্কিল থাকবে, আপনি কিন্তু অবশ্যই মানে বসে থাকবেন, আপনাকে কোনো না কোনো কিছু একটা করতে পারবেন। বেকার মুক্ত বাংলাদেশ গড়ার যে প্রত্যয় বা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে মানে ভীষণ নিয়ে চলতেছে আমরা বেকার মুক্ত বাংলাদেশে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে দক্ষতা হচ্ছে আপনার এই বেকারত্ব থেকে কিন্তু আপনাকে মুক্তি করতে পারে। কখনো আপনি দেখবেন না যে একজন দক্ষ নাগরিক সে বেকার বসে আছে, সে কখনো তার দক্ষতা কোথাও না কোথাও কাজে লাগতেছে। এই এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আসার আমরা কিন্তু তাদেরকে ওই বেসিক লেভেল থেকেই একদম যে তারা কোনো কিছু ধরতে জানে না, তারা কোনো কিছু চিনে না, ওইভাবেই কিন্তু আমরা তাদের কাছে এই প্রশিক্ষণটা তাদের কাছে দেই। কাজ করতে হয়, কাস্টমারকে কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, আমরা কিন্তু এই জিনিসগুলো আমাদের নিজস্ব শপের মাধ্যমে শিখাই থাকি। যে আপনি যে ইন্টার্নি করার ব্যবস্থা আমি যদি বলি Mizan mobile repair and training centre কিন্তু আমাদের যথেষ্ট শপ আছে, কিন্তু ভাই সুবর্ণ থাকা এবং খাওয়ার সুযোগ আছে।
ও আচ্ছা, ইন্টারনি করার ব্যবস্থা আপনার প্রতিষ্ঠান থেকে রয়েছে?
মানে যারা ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আপনারা আসবেন, আপনারা অবশ্যই আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুযোগটা নিতে পারেন। ওই রকম ইচ্ছা শক্তি থাকে, আপনার যদি শেখার আগ্রহ থাকে, অবশ্যই আমার যেই টাকা দিচ্ছেন আপনি চাইলে পরবর্তী মাসে এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আমি আপনাকে বলতে পারি।
তারপর আপনাদের প্রতিষ্ঠানের নাম Mizan mobile and repairing centre.
জি,
এই প্রতিষ্ঠানে যারা যোগাযোগ করতে চায় কিভাবে সরাসরি আসতে পারবে? সহজ ঠিকানা।
আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করার জন্য আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে হবে এবং প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের চারতলায়।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ শেখান?
আমরা এখানে মোবাইল রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো সকল কিছু শেখাচ্ছি, অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যারের এ টু জেড এভরিথিং আমরা এখান থেকে শেখাবো।
আচ্ছা, মানে বাংলা ভাষায় যদি বলা যায় যে আমি মোবাইলের একটা মোবাইল যা যা দরকার শেখান,
হ্যাঁ, একটা মোবাইল ফোনের যা কিছুর প্রয়োজন সবকিছু কিন্তু আমরা এখানে শেখাচ্ছি।
ধরেন এই একটা মোবাইল ফোন, এই মোবাইল ফোন
জি, এই একটা ফোনের, এই ফোনটা আছাড় খেয়ে নষ্ট হতে পারে, পানিতে পড়ে নষ্ট হতে পারে, যে কোনো সময় সফটওয়্যার আপডেটের কারণে ফোনটা হঠাৎ অফ হয়ে যেতে পারে, যে কোনো ধরনের প্রবলেমের জন্যই আমরা হ্যাঁ ডেড ইস্যু যে কোনো ধরনের প্রবলেমস কিন্তু আমরা এখান থেকে সমাধান শেখাই।
ডেড ইস্যু, সমস্যা সমাধান,
অর্থাৎ এখান থেকে কাজ শিখে কিন্তু একজন মানুষ সরাসরি কর্মসংস্থানে যোগ দিতে পারবে, সেভাবে আমাদের ট্রেনাররা তাদেরকে প্রিপেয়ার করে থাকে।
দুই মাসে কি কাজ শিখে সম্ভব হবে?
যে দুই মাসের মধ্যে মোবাইল রিপেয়ারিং এর এ টু জেড এভরিথিং শেখানো সম্ভব এবং যারা হচ্ছে আমাদের এখানে ভর্তি হবে তাদেরকে আমরা একটা সিলেবাস দিয়ে দেবো, ওই সিলেবাসটা দেখলে সে বুঝতে পারবে যে আমরা আসলে কি কি ধরনের কাজগুলো শেখাচ্ছি।
আমি দুই মাসে শিখতে না পারলাম, সেক্ষেত্রে আরো টাইম বাড়াবেন না?
দুই মাসে শিখতে না পারলে ভাইয়া, যদি দশ জন পারে তাহলে অবশ্যই তারও ইন্টেনশন রাখতে হবে যে সেও পারবে, বাট তবুও যদি এমন হয় যে দুই মাসের মধ্যে তার কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের ট্রেনার তাদেরকে এক্সট্রা সময় দিবে, সে এক্সট্রা ক্লাসের সুযোগ পাচ্ছে, বাট কোনো এক্সট্রা পেমেন্টের প্রয়োজন নেই।
অর্থাৎ আপনি দুই মাসে না পারলে তিন মাসে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই, দুই মাসে না পারলে আড়াই মাসে তিন মাসে কাজ শিখে এখান থেকে বের হবে, এটাই আমাদের প্রথম।
আর কাজ শিখেই কাজ শিখেই মাস্ট আপনাকে বের হতে হবে। আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানে অনেকে তো বাইরে জেলা থেকে আসবে, সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা কি অবস্থা?
এক্স্যাক্টলি। যে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে এই ওভার পপুলেটেড কান্ট্রিতে আমরা কিন্তু একদম স্বল্প মূল্যে অর্থাৎ বারোশো টাকায় থাকার ব্যবস্থা করে দিচ্ছি এবং একশো চল্লিশ টাকা করে পার ডে অর্থাৎ বিয়াল্লিশশো টাকায় প্রতি মাসে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
বিয়াল্লিশশো টাকা খাওয়ার ব্যবস্থা।
জি, এরা চাচ্ছেন যে দেশের ঢাকার বাহিরে থেকে এসে কোর্স করবেন, তাদেরকে বলবো যে চলে আসেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে, যেহেতু এখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা রেখেছি, সেক্ষেত্রে ওই চিন্তাটা বাদ দিয়ে আপনি কিন্তু আরামসে এখানে কাজ শিখতে পারছেন। আর যে সকল আপুরা আছেন ঢাকার মধ্যে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা কিন্তু এখানে ফ্রিতে এই কোর্সটা করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থাটা আপুদের জন্য আপাতত স্টার্ট করিনি, কারণ একটু মেয়েদের জন্য এক্সট্রা সিকিউরিটির প্রয়োজন হয়, যেটার প্রসেসিং অলরেডি চলছে, তো পরবর্তীতে হয়তো বা তারা এই সুযোগ সুবিধাটা পাবে। যে সকল আপুদের রিলেটিভস আছে যারা এখানে থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে কোর্স করতে পারবেন, তারা দেরি না করে এই অফারটা এখনই লুফে নেন, একদম ফ্রিতে বিনামূল্যে মোবাইল রিপেয়ারিং এর কোর্সটা করতে পারছেন।
সো বন্ধুরা, এখানে কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে যারা কলেজ পড়া স্টুডেন্ট রয়েছে। এখানে আমাদের এক ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাই জান, আপনি কোন জেলা থেকে এসেছেন?
ঢাকা ডেমরা থেকে।
ঢাকা ডেমরা থেকে। মানে এই প্রতিষ্ঠানের সন্ধান তো আমাদের ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন, সুতরাং আমাদের ভিডিওতে আপনাদের উপকারে আসে।
জি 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 জি।
আচ্ছা, কি কাজ করবেন এখানে? কাজ শিখে কি করবেন ভাই বলেন তো?
এখানে কাজ করে আপনার আমার চিন্তা ভাবনা আছে বাইরে যাওয়ার জন্য।
মানে এখানে কাজ শিখে বাইরে যাবেন, বিদেশে যাবেন।
জি জি জি।
মোটামুটি মিজান মোবাইল রিপেয়ারিং সেন্টারে কি কি কাজ শিখছেন, কেমন শিখছেন বলেন তো ভাই?
মোটামুটি আপনার আপনার চার্জিং আইসি প্র্যাকটিক্যাল করতেছি, তারপর জাম্পিং করতেছি।
হুম,
এখন আমরা তো দশ দিন হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, দশ দিন ক্লাস।
জি জি।
এই দশ দিন কি কি শিখতে পারছেন?
মোটামুটি একটা হ্যান্ডসেটের মানে মোটামুটি খোলার জন্য মোটামুটি একটা আইডিয়া হয়েছে।
হুম, এখন আপনার কেমন কনফিডেন্স, কেমন যে আত্মবিশ্বাস, যে আরো তো অনেক দিন ক্লাস রয়েছে, প্রায় পঞ্চাশ দিন ষাট দিন ক্লাস রয়েছে। এই ক্লাস করার পর আপনার কি মনে হবে যে আপনি বিদেশে গিয়ে মোবাইল রিপেয়ার করতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, এই কনফারেন্স আছে।
ইনশাআল্লাহ তৈরি হবে না ভাই?
জি।
এই মিজান মোবাইল রিপেয়ার সেন্টারে যে হাসান ভাই ট্রেনিং বা ওনারা কিভাবে আপনাকে হেল্প করে কেমন?
এখানে আপনার থিওরি ক্লাস করায়, পাশাপাশি আপনার প্র্যাকটিক্যালও করায়, হাতে হাতে ধরে প্র্যাকটিক্যাল করায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে থ্রি ক্লাস করার পর এখানে প্র্যাকটিক্যাল করা হয়।
জি
তা আশা করা যায় ইনশাআল্লাহ আপনি এখানে কাজ শিখে সাকসেস হবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
বিদেশে সুযোগ অনেক রয়েছে, বিদেশে চাকরি করতে পারবেন। ধন্যবাদ। বক্স করছে রবিউল ভাই, আপনি তো ট্রেনিং সেন্টারে ভিডিও করেন, আমরা তো রমজান মাস পুরোটা ফ্রি থাকবো, কারণ ওই সময় ক্লাস হয় না।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের উদ্দেশ্যে আমি আসলে এসেছি আপনার প্রতিষ্ঠানে, আপনার প্রতিষ্ঠান থেকে কি কি সুযোগ সুবিধা নিচ্ছেন?
জি। সেক্ষেত্রে রবিউল ভাই, আপনারা জানেন বরাবরের মতোই আমরা যদি বলি আসন্ন রমজান উপলক্ষে আমরা কিন্তু যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু আমরা বিশেষ সুযোগ দিচ্ছি। আমাদের যে কোর্স ফিটা যেটা আছে, যদিও আমরা নর্মালি কোর্স ফি আমরা বলি না, আমরা বলি সার্ভিস চার্জ।
এর মধ্যেও কিন্তু তাদেরকে অনেক বেশি ডিসকাউন্ট দেওয়া আছে, সেটা আমি আপনাকে একটু পরেই বলবো। সেক্ষেত্রে আমি বলতে চাই যারা আমাদের জি জি হ্যাঁ জি জি
মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের যে ভাই হাফেজ এবং মৌলানা, এই ভাই এসেছে, মানে আসলে কি কাজ শিখতে পারবে ভাই?
মানে আমি
আসলে মানে তাদের তো কোনো টেকনিক্যাল জ্ঞান নেই,
ভাই একটা জিনিস হচ্ছে যে মাদ্রাসার স্টুডেন্ট তাদের কোনো টেকনিক্যাল জ্ঞান নেই, এখানে কারোই নেই। বেসিক্যালি যদি বলেন জি জি সবাই যে একদম যে তারা কিছু শিখবে এই এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আসার, আমরা কিন্তু তাদেরকে ওই বেসিক লেভেল থেকেই একদম যে তারা কোনো কিছু ধরতে জানে না, তারা কোনো কিছু চিনে না, ওইভাবেই কিন্তু আমরা তাদের কাছে এই প্রশিক্ষণটা তাদের কাছে দেই।
সবই তো নন IT থেকে আসছে, সব নন IT. হুম হুম
তো সেক্ষেত্রে যদি বলেন যে আমাদের মাদ্রাসা স্টুডেন্টের পাশাপাশি আমরা কিন্তু যারা সাধারণ আছে তাদের জন্য আমাদের কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে। Mizan mobile repair and training centre বেকার মুক্ত বাংলাদেশ গড়ার যে প্রত্যয় বা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে মানে ভীষণ নিয়ে চলতেছে আমরা বেকার মুক্ত বাংলাদেশে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে দক্ষতা হচ্ছে আপনার এই বেকারত্ব থেকে কিন্তু আপনাকে মুক্তি করতে পারে।
হুম।
কখনো আপনি দেখবেন না যে একজন দক্ষ নাগরিক সে বেকার বসে আছে, সে কখনো তার দক্ষতা কোথাও না কোথাও কাজে লাগতেছে। আর যারা দেশের বাইরে যেতে চান, এই ভাইয়ের মতো যারা আছেন, এই ভাই যে জি জি যারা দেশের বাইরে যেতে চান তাদের ক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনি অবশ্যই যখন একজন আমরা যে যেটা বলি যে স্কিল ম্যান পাওয়ার আর নন স্কিল ম্যান পাওয়ার, অবশ্যই যারা স্কিল তাদের কিন্তু বিদেশের বাজারে অনেক বেশি ডিমান্ড।
আচ্ছা ভাই, আমি আজকে যাদের ইন্টারভিউ নিতে সবাই বিদেশে যাচ্ছে, বিদেশে কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
কারণ কি তারা অবশ্যই সবসময় ম্যাক্সিমাম তারা স্কিল লোকজনকেই প্রেফার করে। যেমন অনেক আগে হয়তো যে নন স্কিল লোকজনকে নিত, বাট এখন কিন্তু আপনি দেখবেন যখন সার্কুলার দিয়ে তখনই বলে যে স্কিল পিপল দরকার। তো সেক্ষেত্রে আমরা আবারও বলবো যে আপনারা যখন যারা বাইরে দেশের বাইরে যেতে চাইতেছেন, অবশ্যই দেশেরও তো এটার একটা বাজার, ভালো বাজার আছে, দেশের বাইরে কিন্তু এটার বাজারটা আরো বড়, ঠিক আছে, এটা অনেক বড় একটা বাজার। আমি যদি আপনাকে বলি রবি ভাই, আপনারা দেখবেন প্রত্যেকেই কিন্তু এখন এক বা একাধিক ফোন আমরা কিন্তু ইউজ করি, সেক্ষেত্রে এই বাজারটা অনেক বড় একটা বাজার।
হ্যাঁ।
আপনি যদি দুই হাজার চব্বিশ সালের একটা সমীক্ষা দেখেন, বারো দশমিক এক সাত দুই বিলিয়ন ইউজার আছে যারা মোবাইল আমরা ইউজ করি। তার মানে এটা কত বড় একটা বাজার, মানে এত বড় বাজারে আপনার অবশ্যই অপরচুনিটিটা বেশি।
হুম হুম। আচ্ছা হাসান ভাই, অনেকে কমেন্ট করতেছে যে আমাদের এই ভাই যেহেতু প্রবাসে যাবে, প্রবাসে অধিকাংশ তো ধনী, তারা তো আইফোন ব্যবহার করে, এস টোয়েন্টি আলট্রা ব্যবহার করে, দামি দামি ফোন ব্যবহার করে, সেক্ষেত্রে ওই ফোনগুলো কি এই দুই মাসের কোর্স শেষে রিপেয়ার করা শিখতে পারবো আমি?
জি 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 দুই মাসের কোর্স শেষে আপনি আমরা আপনাকে একটা মানে খুব সহজে কথা বলি, মানে আমি একদম সিম্পল ভাষায় বলি যে আমাদের কিন্তু যখন আমরা ছোট ছিলাম আমাদের প্যারেন্টস কিন্তু আমাদেরকে একটা ব্যালেন্স দিছে, হাঁটা হাত ধরে হাঁটা শিখেছে।
হুম
তো এরপরে আমরা দৌড়ঝাঁপ যাই করি কিনা এটা কিন্তু আমার দক্ষতা এবং আমার জ্ঞানের মাধ্যমে করি। এই দুই মাসে আমরা তাদেরকে এই পরিমাণ জায়গাতে নিয়ে যাবো, আমি যেটা বলবো যে এই পরিমাণ জায়গাতে তাদেরকে আমরা দাঁড়া করাবো যাতে তারা বাকি যে কেরিয়ারে তাদের অন্য কারো কাছে যেতে হবে না কাজ শেখার জন্য, তারা এখান থেকে কাজ করার পরে নিজেরা কাজ করতে করতে আরো নিজেদেরকে আপডেট করবে। আমি যদি আরেকটু আপনাকে বিশ্লেষণ করি, যখন আমরা কোথাও জব করি অনেক সময় হয় না যে জবটা আমার প্রমোশন হয়, আমি একটা একটা পর্যায়ে আমার গ্রেড আপডেট হয়, তখন হচ্ছে কি আমি কাজ করার পরে যখন আমার এক্সপিরিয়েন্স বাড়ছে তখন কিন্তু আমার আপডেট আমি প্রমোশন পেয়েছি।
হুম হুম
ঠিক এখানেও যখন আপনি কাজ করতে থাকবেন, আমি এখানে দুই মাস কেন, যদি আমি দুই বছর কাজ শিখে, ওনারা যতক্ষণ পর্যন্ত কাস্টমারের হাতটা ফোনে কাজ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি এটা মানে মূল ভাইবটা বুঝতে পারবেন। যখনই উনি কাস্টমারের কাজ করবে, দুইটা চারটা পাঁচটা কাজ করবে, তখনই কিন্তু কাস্টমারটাকে উনি মানে কাস্টমারের কিভাবে কাজ করতে হয়, কাস্টমারকে কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, আমরা কিন্তু এই জিনিসগুলো আমাদের নিজস্ব শপের মাধ্যমে শিখাই থাকি। যে আপনি যে ইন্টার্নি করার ব্যবস্থা আমি যদি বলি, Mizan mobile repair and training centre কিন্তু আমাদের যথেষ্ট শপ আছে।
ও আচ্ছা, ইন্টারভিউ করার ব্যবস্থা আপনার থেকে রয়েছে?
তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট, আপনি যদি আমি আপনাকে চাইলে এই মুহূর্তে একটু দেখাইতে পারি, আমার এখানে ঠিক এখান থেকে আমরা হয়তো পরবর্তীতে যাব, ঠিক আমার কিন্তু এই এই ফ্লোরে কিন্তু দেখবেন যে এই যে আমার স্টুডেন্টরা কিন্তু এখানে ইন্টার্নি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ একটা ওইদিকে,
আপনি যদি দেখেন যে এরা কিন্তু সরাসরি এখানে বসে, মানে এখানে আমার কিন্তু আমার থার্ড ফ্লোরে আবার করতেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনাদের স্টুডেন্ট মিজান মোবাইল?
জি জি, সবাই আমাদের স্টুডেন্ট, এরা কিন্তু সবাই দেখতেছেন যে এখানে একদম তারা নিজেদের মতো করে কিন্তু কাজ, মানে
আচ্ছা, বন্ধু বান্ধবীদের ফোন রিপেয়ার করতেছে না ভাই?
একদম মানে বন্ধু বান্ধব একদম কাস্টমারের ফোন কিন্তু তারা রিপেয়ার করতেছে এখানে। এখন যেহেতু লাঞ্চ টাইম আপনার অলমোস্ট একশো একটা বাজে, অনেকেই হয়তো মিসিং আছে বা লাঞ্চ টাইমে ডিউটি চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমরা এছাড়াও কিন্তু আমাদের কিন্তু তৃতীয় তলাতে কিন্তু আমাদের আরো চারটা দোকান আছে, তারা কিন্তু সেখানে বসে সরাসরি কাস্টমারের কাজগুলো কিন্তু তারা করতে পারতেছে।
মানে প্রতিষ্ঠানে এরকম ইন্টারনেট পিসি আছে আপনার? হুম।
আমরা যারা আপনারা আমাদের কাছে আসতে চান, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখনই আমাদের কাছে আসবেন, আমাদের স্টুডেন্টরা কিন্তু একদম দোকানে বসে, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনার যারা দর্শক আছে তাদেরকে আমি দেখাইলাম,
ভাই এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো।
কোন জেলা থেকে এসেছেন ভাই? বসেন ভাই, কোন জেলা থেকে এসেছেন?
চাঁদপুর।
চাঁদপুর থেকে এসেছেন। কি কি মানে প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পাইলেন?
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে পেয়েছেন। সুতরাং আমাদের ভিডিও তো আপনাদের উপকারে আসে। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন।
জি।
এখানে অনেক ভাই রয়েছে, আপু রয়েছে, তারা যেন মানে এই ধরনের সন্ধান পেতে পারে, শেয়ার করে আপনাকে আরো রেখে দিতে পারেন। ভাই কি কি কাজ শিখেছেন এখান থেকে?
চার্জিং পিন আউট, জাম্পারিং করা, আরো আমাদের, আমরা তো নতুন, আরো সামনে আরো শেখানো হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। মূলত এখানে কাজ শিখে কি করবেন ভাই?
প্র্যাকটিস, বাহিরে যাওয়ার।
বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে কাজ শিখে বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে আপনার। আসলে বিদেশে কিন্তু প্রচুর সম্ভাবনাও রয়েছে। এখানে ট্রেনার যারা রয়েছে, দেখেন হাসান ভাই বসে বসে, হাসান ভাই কেমন আছেন? আপনাদের শিক্ষক হাসান ভাই কেমন?
জি, অনেক ভালো, উনি আমাদের অনেক হেল্প করে।
হুম হুম হুম। আচ্ছা বলেন তো ভাই, এখানে কয় ঘন্টা ক্লাস হয়? মানে ক্লাস হয় কয় ঘন্টা, প্র্যাকটিস ক্লাস হয় কয় ঘন্টা?
ক্লাস হয় তিন থেকে সাড়ে তিন ঘন্টা, এক্সট্রা টাইম দেয়, আর প্র্যাকটিস তিন ঘন্টা হয়, আবার কেউ অনেক সময় দেয় চার পাঁচ ঘন্টা, প্র্যাকটিসের অনেক সুযোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনার আপনার কনফিডেন্স কেমন যে এখানে কাজ শিখে আপনি মানে বাইরে কিছু করতে পারবেন, এরকম কনফিডেন্স হয়েছে?
জি ইনশাল্লাহ পারবো।
কিছু দোয়া থাকে ভাই আপনার জন্য। আপনারা তো আমাদের রেমিটেন্স যোদ্ধা হবেন, কারণ আপনারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন।
আপনার নিজস্ব কোনো স্কিল থাকবে, আপনি কিন্তু অবশ্যই মানে বসে থাকবেন, আপনাকে কোনো না কোনো কিছু একটা করতে পারবেন না, মানে আপনি কিছু করা সম্ভব।
ওকে, আচ্ছা,
আর আপনার যারা ভিডিও দেখতেছে আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা ভিডিওটা মানে আপনি একটু ভাই শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিলে কি হয়, কারণ হয়তো আপনার এটার মধ্যে শেখার আগ্রহ কোনো নাই, বাট এরকম হইতে পারে যা তা আপনার যারা টাইমলাইনে আছে তাদের কিন্তু অনেকেরই এই সম্পর্কে।
আর আমাদের এই ভাই কিন্তু বলছে ভাই ভিডিওটা মানে আমাদের ভিডিও দেখে সে আসছে, সুতরাং এরকম অনেক লোক রয়েছে কিছু করতে চায় কিন্তু সন্ধান খুঁজে পায় না।
জি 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 হ্যাঁ হ্যাঁ অনেক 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 আছে ভাই, অনেক আছে যেটা জি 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 আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একজন লোকের হয়তো ভবিষ্যতে ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইতে পারে, মানে সে একটা ভালো প্রশিক্ষণ নিতে পারে, এটার মাধ্যমে কিন্তু মানে তার ক্যারিয়ারটার একটা ভালো একটা মন নিতে পারে, যেটা আমি বলবো। এই কারণে বলবো যে আপনারা প্রচুর পরিমাণে যারা আছেন আপনারা শেয়ার করবেন। আর
হাসান ভাই একটা কথা বিষয়, মানে দর্শক যারা জানতে চাচ্ছে, এখন আপনার প্রতিষ্ঠানে মোবাইলের এ টু জেড যেটা বলেছেন, অর্থাৎ বেসিক অ্যাডভান্স,
জি জি মানে আমাদের এখানে আমি যদি বলি, আমাদের এখানে ভাই কোনো শর্ত নাই। ফোনটা আমার ই হয়েছে, মানে আমার ফোনটা কোনো নষ্ট হয়েছে, উনি জানে যে আমি একটা নষ্ট ফোন আমার ঠিক করতে হবে, মানে ওনার কাছে একটা বন্ধ ফোন আসছে, সহজ কথা, এটাকে অন করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা বুঝি এটা, Mizan mobile repair and training centre বোঝে এটা যে আমার স্টুডেন্টের কাছে একটা ফোন আসবে যেটা বন্ধ, সেটা সে নিজে জানে না, যেটা কাস্টমার জানে না, বাট তাকে অন করতে হবে।
আচ্ছা
এই ইসে হচ্ছে আমরা তাদেরকে কাজগুলো শেখাবো ইনশাল্লাহ। যে আমার এখানে ভাই কোনো Mizan mobile repair and training centre আমরা কখনো মানে বেসিক অ্যাডভান্স যেটা বলছি অলরেডি, যে আমরা এই লেভেলটাকে ইনশাল্লাহ আমরা অন্যদিকে নিয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধাপটাকে চিন্তাটাই এই সেন্টার থেকে এই মানে এই বলে এই সেক্টর থেকে আমরা অন্য লেভেলে নিতে চাই। আমাদের এখানে আমরা বিশ্বাস করি তারা একটা স্বপ্ন নিয়ে আসে, এই স্বপ্নটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের কাজ। আর মিজান মোবাইল রিপেয়ার কিন্তু শুধু কাজ শিখেই কিন্তু আপনাকে সমাপ্ত করছেন। আপনি যদি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারেন, আমরা কিন্তু আপনি ভালো করে কাজ শিখলে আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিচ্ছি পাশাপাশি।
চাকরি করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ।
মানে আমরা শুধু আপনাকে শিখাই করবো না। আরেকটা জিনিস হচ্ছে যেটা মানে আমরা কিন্তু অনেক বেশি আপনার মানে সার্ভিস চার্জের মাধ্যমে আপনার কাজ শিখাচ্ছি না। আমরা এই যে তারা যে কাজ করতেছে আপনি দেখতেছেন, আমার এই যে বিদ্যুৎ হইতেছে, ঠিক আছে, এই যে আমার যে প্রতিষ্ঠান আছে, আমার যারা বাকি যারা কলিগ আছে তাদের মানে বিভিন্ন যে খরচগুলো আছে, আমি বলবো যে তারা জাস্ট এই সার্ভিস চার্জের মাধ্যমে কিন্তু কাজটা শিখতেছে। আমরা নর্মালি এই সার্ভিস চার্জ না না কোনোভাবেই আমি কোর্স ফি বলতে রাজি না।
মানে কোর্সই বলবেন না।
কারণ কি এটা হচ্ছে এই যে উনি যখনই করতেছে, মানে যারাই আমার ভিডিও দেখতেছেন, আমি একদম আপনাকে ফ্রাঙ্কলি বলি, আমরা কিন্তু আঠারো টাকা ইউনিট বিদ্যুৎ, ঠিক আছে, আমরা কিন্তু তারপরেও তাদেরকে দিচ্ছি। এই বিদ্যুৎটা উনি যতটুকু ইউজ করতেছে, আমি বলবো যে উনি এটার খরচটাই দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের দুই মাস ব্যাপী কোর্স, দুই মাসের কাজটা শেষ করলে সে কি আরো পনেরো দিন দশ দিন?
জি জি দুই মাস ভাই একটা জিনিস আপনাকে আরো সহজ করে যদি বলি, ধরেন উনি একবারে বোঝে, ভাই একবারে বোঝে, ভাই একবারে বোঝে, ভাই একবারে বোঝে, উনি একবারে বোঝে, একটা কথা এরকম হইতে পারে না যে আমি হয়তো কথাটা একবারে বুঝি না, আমাকে হয়তো দুই তিনবার বলতে হইতে পারে।
হুম
সেক্ষেত্রে যদি আমার আগ্রহ থাকে, আমার প্রত্যেকটা ট্রেনার যারা আছে, আমরা আমার Mizan mobile repair and training centre, আমরা কিন্তু অলওয়েজ এটা কি করি যে উনি শিখতে চাইলে ওনার যদি আগ্রহ থাকে সেটা দুই মাস, দুই মাসের বেশিও যদি হয়, আড়াই মাস যদি হয়, তিন মাস যদি হয়, আমরা কোনো বাড়তি কোনো কোর্স ফি ছাড়া, আমি আবারও রিপিট করি, বাড়তি কোনো কোর্স ফি ছাড়া কিন্তু আমরা তাকে ওই সুযোগটা দিচ্ছি।
ওকে, কোর্স ফিটা সংক্ষিপ্ত আকারে বলে দেবেন।
জি, সেক্ষেত্রে না, আমি আসলে কোর্স ফি বলবো না, যেটা হচ্ছে আমরা নর্মালি হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা মানে সার্ভিস চার্জ নিয়ে, আর দুই হাজার টাকা হচ্ছে আমাদের অ্যাডমিশন ফি, বত্রিশ হাজার টাকা হয়।
কোর্স ফি না, আপনাদের সার্ভিস চার্জ
বাট এই মুহূর্তে হচ্ছে আমরা এটা মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সবার জন্যই, যারা সবার জন্যই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মাত্র বিশ হাজার টাকা মানে সার্ভিস চার্জের মাধ্যমে। আর হচ্ছে যারা, আর আমি আরেকটু বলি, যারা কোরআনে হাফেজ আছেন তাদের জন্য কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় আমরা এই দুই মাস ব্যাপী কোর্সটা করার সুযোগ দিচ্ছি। আর যারা আপুরা আছে তাদের জন্য তো একদম সম্পূর্ণ কোর্স ফি ফ্রি। তারা শুধু আপনার আমাদের যেটা মানে অ্যাডমিশন ফি দুই হাজার টাকা আছে, শুধু এটার মাধ্যমে তারা কাজটা কোর্সটা শিখতে পারবে।
কাজ শিখতে পারবে ইনশাআল্লাহ। ভাই সহজ ঠিকানা তো বলে দিয়েছি, আবার বলে দেন ভাই প্রতিষ্ঠানের ঠিকানা।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Jatrabari Jurain rail gate Bikram plaza চতুর্থ তলায়। আমি আবারও বলি, Dhaka Jatrabari Jurain rail gate Bikram plaza চতুর্থ তলায়। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে কিন্তু ভাই সুবর্ণ থাকা এবং খাওয়ার সুযোগ আছে। মানে যারা ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আপনারা আসবেন, আপনারা অবশ্যই আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুযোগটা নিতে পারেন।
হাসান ভাই, এখানে টোটাল আপনি দুই মাস কোর্স শেষে টোটাল কত টাকা খরচ হলো? বিশ হাজার টাকা কোর্স ফি আর থাকা খাওয়া দশ হাজার টাকা।
ভাই আমি আপনাকে বলি, থাকা খাওয়ার জন্য আমরা থাকার জন্য মাত্র বারোশো টাকা নিচ্ছি। এইরকম ঢাকা শহরের মতো ব্যস্ত জায়গাতে আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি থাকার জন্য। আর হচ্ছে খাবারের জন্য আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা নিচ্ছি। সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার চারশো টাকা পার মান্থ, ধরেন দশ হাজার টাকা বা এগারো হাজার টাকা, তার মানে আপনি বত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যেই আপনার কোর্সটা কিন্তু দুই মাসে সম্পূর্ণ করতে পারতেছে, থাকা খাওয়া সহ।
এই দুই মাসের কোর্স শেষ করে,
আর থাকা খাওয়া ছাড়া কিন্তু আমি বলে দিলাম যে আমরা মাত্র বিশ হাজার টাকা কোর্স ফি আর দুই হাজার টাকা অ্যাডমিশন ফি।
মানে দুই মাস তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে আমি পরের মাসে কি এরকম টাকা ইনকাম করতে পারবো?
মানে আমি আপনাকে বলবো যে আপনার যদি ওই রকম ইচ্ছা শক্তি থাকে, আপনার যদি শেখার আগ্রহ থাকে, অবশ্যই আমার যেই টাকা দিচ্ছেন আপনি চাইলে পরবর্তী মাসে এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু আমি আপনাকে বলতে পারি যে এর থেকে
ইনশাআল্লাহ লাখ লাখ টাকা না, আপনি পরের মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করেন
না লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব ভাই। এটাও যে আমি আপনাকে যখন আমি আমার ভিডিওতে, আপনার ভিডিওর প্রথমে আমি যেটা বললাম যে আপনি যখন স্কিল আরো বেশি অভিজ্ঞতা বাড়বে, আপনি যখন আরো বেশি নলেজ থাকবে, আপনি যখন আরো বেশি জানবেন, ঠিক তখনই কিন্তু আপনার এটা ইনকাম করা সম্ভব।
সম্ভব। অলরেডি তো করতেছে আপনাদের লোক
হ্যাঁ অবশ্যই সম্ভব, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
কিন্তু সেটা আপনি এখান থেকে যেই সম্ভব হবে ব্যাপারটা এরকম না, আপনি কাজ করতে করতে কিন্তু আপনি এখান থেকে যাওয়ার পরে যদি আপনি আমরা যতটুকু শিখাই, আপনি যদি ওই আগ্রহটা থাকে, ওই আগ্রহটা নিয়ে কাজটা শিখে ইনশাল্লাহ আপনি অবশ্যই আমি যতটুকু দিচ্ছি তার চেয়ে বেশি, মানে আমাকে যতটুকু দিচ্ছেন তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন।
ওকে ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ হাসান, ভালো থাকবেন। বন্ধুরা, আমাদের এখানে এক ভাই রয়েছে, ভাই মানে কোথা থেকে এসেছেন, এখানে কি কি কাজ শিখেছেন এবং ভবিষ্যতে কি করবেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে।
জি।
আচ্ছা আচ্ছা
তো আমরা মোটামুটি এখন প্রাথমিক যা আছে টেম্পারিং করা, কম্পোনেন্ট তোলা এবং বসানো, তারপর আপনার ওই যে চার্জিং পিন আউট তোলা এবং বসানো, তারপর তো সব কিছু শেখাচ্ছে।
হুম আচ্ছা হুম হুম আগে কি করতেন?
আমি আগে ব্যবসা করতাম।
ব্যবসা করতেন, এখন মোবাইল রিপেয়ার শিখে, মোবাইল সার্ভিসিং শিখে কি করবেন, মানে ভবিষ্যতে কি করবেন?
জি। এখন আগে শিখে নি, এমনি তো ভবিষ্যতে চিন্তা বাইরে যাবো, দেশের বাইরে যাবো।
বিদেশে যাবেন? আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য, বিদেশে প্রচুর সম্ভাবনা রয়েছে। ওকে ভাই।